হাওয়া একটা কুয়োর ব্যাঙের গল্প বলতে পারি, যে গল্পটা আমরা সবাই জানি যে কুয়োর ব্যাঙকে আমরা সবসময় ছোট করি, এবং এইটা আমাদের এক ধরনের ইয়ে আছে যে তুই তো একটা কুয়োর ব্যাঙ, মানে তোর দেখা কম। কিন্তু আমি নিজেকে একটু কুয়োর ব্যাঙ মনে করি, এই জন্য মনে করি যে আমার দেখাটা একটু কম, জানাটাও একটু সীমিত। সো আমাদের সিনেমা কুয়োর ব্যাঙ হলে আমার কোনো প্রবলেম নাই। ইরানি ফিল্মে অনেক বার ছিল, এটা দেখানো যাবে না, ওটা করা যাবে না, মানে পলিটিক্যালি এবং ওদের যে সিনেমা সেন্সার সেখান থেকে অনেক কিছু দেখানো যাবে না, সেটা ইরানি সিনেমাকে অনেক বহুদূরে নিয়ে যায়। কারণ হচ্ছে এই বার সীমাবদ্ধতা তাদেরকে অন্য কিছুর গল্প শেখায়, যে গল্পটা তারা বলতে পারে না, সে কারণে সে অন্য ওয়েতে অন্য রাস্তা দিয়ে গল্পটা বলে। তো আমার কাছে মনে হচ্ছে কুয়োর ব্যাঙের গল্পটা হচ্ছে আমরা কুয়োর ব্যাঙটাকে কুয়োর উপর থেকে দেখি, কিন্তু কুয়ো ব্যাঙটা যেখানে থাকে সেই পরিবেশটা একমাত্র কুয়োই দেখে। ওই অভিজ্ঞতা কুয়োর ব্যাঙের অভিজ্ঞতার বাইরে ওই মানুষটা, যেই মানুষটা কুয়োর উপর থেকে কুয়োর ব্যাঙটা দেখে, সে আসলে দেখতে পায় না।